ককার ডাক শুনেন দর্শকরা আমার, দেখেন কি চমৎকার। সামান্য দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া শার্টিন কবুতর, ব্লু বার শার্টিন, মানে ব্লু বার শার্টিন দেখতেই পারতেছেন।
হ্যাঁ, ব্লু পাশ
ডান পাশে মাশাআল্লাহ ড্যানিশ,
এক জোড়া ড্যানিশ, এক জোড়া হলো স্ট্রবেরি।
এক জোড়া হচ্ছে ড্যানিশ, এক জোড়া স্ট্রবেরি। তবে স্ট্রবেরি আর ড্যানিশের ভিতরে তফাৎ দেখতেছি না, দুইটারই এক মাদি ভাইয়া, সিঙ্গেল এক পিস নর।
এটা নর ভাই, এটা
দেখেন কত বড় সাইজের রানিং নর, তাই তো ভাই?
বিশাল বড় সাইজ।
দাম চাচ্ছেন কত ভাই?
জি, রানিং নর, একবার সীমিত রেট, দামা দেবেন একদম 1500।
মাত্র 1500। কি বলে ভাই, এত বড়! মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর এক জোড়া আমরা জ্যাকোবিন কবুতর দেখতেছি, রেড কালারের ভিতরে, অস্থির সুন্দর।
রেড কালার
ফিলব্যাক, ফিলব্যাক কবুতর দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে।
হিল ব্যাগ।
কেমনে কি ভাই, বয়স কেমন চলতেছে?
এটা
মাশাআল্লাহ ভাই, কি দাইতেছেন ভাই?
ভাই আপনি তো বহুত ভিডিও করছেন, এই অ্যান্ডোলিজিয়ান ধামাসেনের ভিডিও কোনো সময় করছেন?
জি জি ভাই, না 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 ভাই।
কারো খামার দেখছেন? এই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই কি রাখছেন এই সপ্তাহে ভাই?
ওই বরাবর যেরকম কালেকশন থাকে ইনশাআল্লাহ এই সপ্তাহে এরকম কালেকশন আছে
দেশি গোল্লা কবুতর, ফেন্সি কবুতর, পাখি
আমার কাছে, মানে পাখি পুকি মানে ভ্যারাইটি সব আপনার থেকে শুধু এক আইটেম নিয়ে বসে থাকলে হবে না ভাই।
সবই রাখেন।
হ্যাঁ, আমাকে সব সামনে ইনশাল্লাহ আরও আইটেম মানে বাড়াইবো
আচ্ছা, আর দাম কেমন থাকবো ভাই?
ভাই। দাম আপনি ভিডিও দেখলে বুঝবো ভাই কীরকম দাম চাইছি। আর দাম তো ওটা মেন বড় না, মেন হলো কবুতরের কোয়ালিটি ফুল।
জি জি, কোয়ালিটি ফুল, দামেও কম পাওয়া যায়।
কবুতর কোয়ালিটি দেখবো, কোয়ালিটি দেখে দাম।
সম্মানীয় দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
একই কবুতর কেউ বলছে, মনে করেন 1000, আবার ওই কবুতর কেউ বলছে 3000 টাকা, বুঝছেন?
জি জি,
যেটা আমি গুল্লা গুলা রেট দিই 1500 টাকা জোড়া, ওগুলো সর্বনিম্ন 3000 টাকা বিক্রি হয়।
3000 টাকা বিক্রি হয়।
তো আসলে কবুতরের দাম হইলো কোয়ালিটির উপর দাম।
ঠিকানাটা বলেন ভাই।
আর ভাই ঠিকানা আমার হলো খুব সহজ, বাইক হলো পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নম্বর 01957502192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব এটা আছে। দয়া করে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, কারণ হ্যাঁ ভাই ভিডিও দেখবেন, কবুতর পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আর পুনরায় ভিডিও চাইবেন না, ভিডিও চাই কবুতর বিক্রি করি না।
জি, যার যেটা লাগবে, ভালো লাগবে, জি
কারণ যারা
ভালো করে দেখাই, অনেক সময় নিয়ে দেখাই।
কবুতর ভিডিও চায় এরা কবুতর নেয় না, আমি সোজা স্ট্রেট করে দিই ভাই।
আচ্ছা
এরা কোনো সময় কবুতর নেয় না, এরা খালি হয়রানি করে। ভিডিও যা দেখবেন ওই কবুতরই পাবেন, দ্বিতীয় হ্যাঁ জোড়া কবুতর আপনি চাইলেও আমাদের দেওয়া সম্ভব না, আর এক জোড়া কবুতর একজনাই পাইব।
ইনশাল্লাহ। তা যাক, মূল ভিডিওতে যাই নাকি?
আর হ্যাঁ ভাই উল্টা পাল্টা কেউ কমেন্ট করবেন না, ভিডিও দেখাও কবুতরের দাম বেশি হইলে নেবেন না, আর যদি পছন্দ হয় নেবেন, কিন্তু দয়া করে কেউ উল্টা পাল্টা অনেকে হ্যাঁ আজে বাজে কমেন্ট করে। আসলে যারা আজে বাজে কমেন্ট করে এটা তো মানে ভালো মানুষ না, এটা হলো
জি না থাক, যাই হোক, আমরা মূল ভিডিওতে যাই। সম্মানীয় দর্শক, ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আপনারা অবশ্যই কবুতর সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি দেখবেন, 10টা ভিডিও দেখবেন, যাচাই করবেন।
জি এটাই।
জি ভালো, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে রেসার।
সুপার মিলি রেসার ভাই।
সুপার মিলি রেসার, হাড়িতে অলরেডি কি ডিম নিয়ে বসা ভাই না?
এই হ্যাঁ, এই দেখের মধ্যে বাচ্চা ফুটে পারাইব।
বাচ্চা ফোটার সময় হয়ে গেছে না? মানে বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, অল্প হয়তো দু একদিনের ভিতরে বাচ্চা ফুটে যাবে।
জমছে।
তো সম্মানীয় দর্শক, চাইলে আপনার এই চমৎকার রেসারের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। মাশাল্লাহ, দেখেন সাইজ, গেট আপ, কালার মাশাল্লাহ খুব সুন্দর, একদম জমা ডিম, দু একদিনের ভিতরে ফুটে যাবে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা চাই না, একদম 2500 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
2500।
2500 টাকা। এটি লাস্ট প্রাইস থাকবে ভাইয়া, এটাই লাস্ট, এটাই ফার্স্ট।
এটাই লাস্ট, এটাই হলো ফার্স্ট।
একদম থাকবে 2500 টাকা। চমৎকার একটা পেয়ার, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখতেছেন আপনারা নটটা, আর এই হচ্ছে মাদিটা। ডিমগুলো ফোটার সময় হয়ে গেছে গা। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ফারুক ভাই, স্ট্রবেরি হোমা, মানে স্ট্রবেরি চোখের বার হোমা।
হ্যাঁ, স্ট্রবেরি বার হলো।
হ্যাঁ, এই সামনেরটা হলো কি মাদি নাকি?
এটা মাদি, এটা নয়।
বয়স কেমন চলতেছে?
বয়স নিউ অ্যাডাল্ট 10 পর ক্লিয়ার হয়ে যাবে।
10 ফেদার ক্লিয়ার হয়ে গেছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। সম্মানীয় দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দাম কেমনে কি চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাওয়া চাই না, একদম 2500 টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকবে ভাইয়া মাত্র 2500 টাকা।
2500 টাকা।
মাত্র 2500 টাকায় চমৎকার এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। চোখের গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ার। কি দেখাইতে আছেন ভাই?
ভাই এটা ইরানি হাই ফিলিয়ার কবুতর।
ইরানি হাই ফ্লার কবুতর।
জি, কবুতর দুটার প্রকার প্রিন্ট দেখেন শরীরের ভাই, এগুলো মানে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেম টু সেম প্রিন্ট। আবার মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে দেখা যাচ্ছে। তো যাই হোক, দুইটা ডিম কমপ্লিট করা আছে। চমৎকার একটা পেয়ার দর্শকদের দেখাচ্ছি। হাড়িতে বসা নর, তাই না ভাই?
হ্যাঁ নর, আর ওই পিছনেরটা মাদি।
ডিমে তা দিতেছে নরটা। দাম চাচ্ছেন কত ভাইয়া?
বা এই দামা দেবেন, এটা ফিক্স 2500 টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই 2500 টাকা।
2500। জি, লাস্ট এটাই।
লাস্ট প্রাইস কি এটাই থাকবো ভাই? এটাই না, 2500 টাকা। নাম বলেন কি? ইরানি হাই ফ্লার কবুতর।
এটা হাই ফিলিয়ার।
সামান্য দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া শার্টিন কবুতর, ব্লু বার শার্টিন, মানে ব্লু বার শার্টিন দেখতেই পারতেছেন।
হ্যাঁ, ব্লু পাশ।
ডান পাশেটা মাদি ভাই, বাম পাশেটা নর।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি শতভাগ গ্যারান্টি এবং বুট ঠুটের শাড়ি।
জি জি, একদম সাইজও মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য ফিটনেসও ভালো আছে। কোনো সম্মানীয় দর্শকের পছন্দ হলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন আপনারা ভাইয়ের কাছ থেকে। তো ভাই কেমনে কি ভাই এই জোড়াটা?
ভাই এই জোড়াটা দাম দেবেন একদম 2200 টাকা।
একদম ফাইনাল ভাই, ফাইনাল লাস্ট প্রাইস 2200 টাকাই ফাইনাল।
2200 টাকা লাস্ট, এটাই 2200।
ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবো 2200 টাকা। তবে গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ 100 100 100 100 কোয়ালিটি।
ভাই কোয়ালিটি এটা ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এটা বুট ফুটের শাড়ি।
এটা হচ্ছে নটটা, সামনেরটা, পিছনেরটা হচ্ছে মাদি। কি দিতে আছেন ভাই?
ভাই এটাও একটা ভালো মানের পাকিস্তানি হাই ফিলার। এটা
হাই ফ্লার কবুতর না? আচ্ছা আচ্ছা, হাড়িতে এখন যেটা আছে ভাই ওটা নর, আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা নাকি?
ওটা নর।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা আগে পরে করা রানিং পেয়ার। কেমনে কি ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই এই জন্য দাম দেবেন একদম ফিস পড়বে 1500 টাকা।
একদম ফাইনাল পড়বো ভাইয়া 1500 টাকা।
1500 টাকা,
তবে প্রিন্টটা কিন্তু সুন্দর, সেম প্রিন্টের, same to same print.
same to same.
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। হাতের নাগালে দাম আছে মাত্র 1500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
চলো, নর ডাকতেছে ভাই।
ভাই নর হ্যাপি অ্যাক্টিভ, নর্মাল
হ্যাঁ, নরের ল্যাজ কি উঠতে আছে ভাই?
ন্যাচ যে ওই যে আমি টাইনি উঠা দিছি, এটা সব ন্যাচ মাঝখানে সে ভেঙে গেছে।
ভেঙে গেছিল না? এই যে আবার ফেদারগুলা কিন্তু উঠতেছে, সুন্দর করেই দেখা যাইতেছে। এটা হচ্ছে মাদিটা, তাই তো?
এটা মাদি ভাই।
এই হচ্ছে মাদিটা। তো দর্শক দেখতেই পারতেছেন খুব সুন্দর একজোড়া ব্ল্যাকলেস শার্টিন, আর নর তো খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ নর, খুবই অ্যাক্টিভ একটা জোড়া। তো কেমনে কি ভাই?
ভাই চা আছে না, একদম ফিক্সড 2500 টাকা, 2500।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? 2500 টাকা। এটাই কি লাস্ট থাকবো ভাই?
হ্যাঁ এটাই লাস্ট, এটাই ফার্স্ট।
এটাই লাস্ট, এটাই ফার্স্ট। 2500 টাকা একদম ফাইনাল থাকবো নাকি?
জি
দেখেন মা নটটা নিচে নামছে, ডাকাডাকিতে ব্যস্ত, ওর কিন্তু ওই যে লেজগুলো উঠতেছে, এই যে লেজের হ্যাঁ উঠতেছে। তো যাই হোক, ফাইনাল তাহলে এটাই থাকলো নাকি ভাই?
জি এটাই দাম
2500 টাকা একদম থাকবে। এই হচ্ছে মাদিটা।
ভাই।
কি দায়িত্ব আছি আমরা?
ভাই এটা হলো আপনার যে ওই খাকি গিরিবাজ কয় হাইফেলার।
খাকি গিরিবাজ কবুতর, একটা বাচ্চা আছে সাথে এখন।
জি ওই দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা ছোট হয়ে গেছিল না, ওটা খাওয়াইতে কম, তো ওটা
সামনেরটা হচ্ছে জি জি জি। আচ্ছা, এখন হইলে একটা বাচ্চা সহ দর্শকরা নিতে পারবো।
একটা বাচ্চা আছে দেখেন, এটা একটা হাই প্লেয়ার কবুতর ভাই, বুঝলেন?
খাকির চোখগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর, দেখেন চোখগুলা দেখেন, হাই ফ্লায়ার কবুতর।
জি ভাই ওই যে আবার ডিম পারছে কিন্তু এই বাচ্চা।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? আবারও ডিমও দিয়ে দিছে মাশাআল্লাহ, অলরেডি কিন্তু একটা ডিম আবার দিয়েও দিছে।
জি গতকাল একটা ডিম পারছে
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। ওই ডিম সহ বাচ্চা মাচ্চা সহ দামা দেবে না, একদম ফিক্সড করবো, কোনো দামা দেবে না, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, ডিম বাচ্চা সহ।
ডিম বাচ্চা সহ ভাই, খালি কবুতর দেবেন 1500।
ডিম বাচ্চা সহ মাত্র 1500 টাকা আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চোখ দেখেন মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মানে দর্শক ব্ল্যাক বোম্বাই কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের, খুব সুন্দর একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
নিউ অর্ডার ভাই
নিউ অ্যাডাল্ট জোড়া। নর্মাদি ঠিক আছে ভাইয়া?
100% ভাই।
নর্মাদি 100% ঠিক আছে।
ডানেরটা নর আর বামেরটা মাদি ভাই, একবার সীমিত রেট, দামা দেবে না, একদম ফিক্সড পুরো 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? মাত্র 1500 টাকা।
আজকে ম্যাক্সিমাম কবুতর 1500 2500, 1500 2500 এরকম প্রাইসের ভিতরেই মানে সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা একদম থাকবো। ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট একটা জোড়া, নর্মাদি কনফার্ম আছে মাশাআল্লাহ। দর্শক সিঙ্গেল আমরা এক পিস মুন্ডিয়ান দেখতেছি, বিশাল বিগ সাইজের ভিতরে, ব্ল্যাক কালার, মাথাটার দিক দিয়ে কিছুটা টাইগার কালার আসছে। নর না মাদি ভাইয়া?
এটা নর ভাই, এটা
সিঙ্গেল এক পিস নর, দেখেন কত বড় সাইজের, রানিং নর, তাই তো ভাই?
বিশাল বড় সাইজ।
দাম চাচ্ছেন কত ভাই?
জি রানিং নর, একবার সীমিত রেট, দামা দেবে না, একদম 1500।
মাত্র 1500। কি বলে ভাই, এত বড় বিশাল সাইজের এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান মাত্র 1500 টাকায়। হ্যাঁ ভাবা যায়, মাত্র 1500 টাকায় ভাই এই বিশাল সাইজের মুন্ডিয়ানের সিঙ্গেল নটটা দিচ্ছে আমার দর্শকদের। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বিশাল সাইজের নটটা সংগ্রহ করে নেবেন। অবিশ্বাস্য কম দাম, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ। ড্যানিশ,
এক জোড়া ড্যানিশ, এক জোড়া হলো স্ট্রবেরি।
এক জোড়া হচ্ছে ড্যানিশ, এক জোড়া স্ট্রবেরি। তবে স্ট্রবেরি আর ড্যানিশের ভিতরে তফাৎ দেখতেছি না, দুইটারই একদম লাল টকটকা গিয়ার।
হ্যাঁ এই স্ট্রবেরি
এই হচ্ছে স্ট্রবেরি এটা বলে আপনার কি বলে ভাই?
স্ট্রবেরি বার।
স্ট্রবেরি বার, ব্ল্যাক কালার। আমরা তো সাদা দেখাইলাম কিছুক্ষণ আগে, এটা হলো ব্ল্যাক কালার এটা নাকি?
জি জি, এটা ব্ল্যাক, ডেনিস।
আর এটা হলো ড্যানিশ। দেখেন বয়স কেমন চলতেছে ভাই কবুতরগুলো?
এগুলো সবই হলো এক ফেদার দুই ফেদারের বাচ্চা সব,
সবগুলো এক দুই ফেদারের বাচ্চার এই অবস্থা ভাই মাশাআল্লাহ।
যে অবস্থা।
এক দুই ফেদারের বাচ্চার চোখের গিয়ার দেখেন, ঠোঁট দেখেন লাল টকটকা। এখানে মোট 4টা বাচ্চা আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে নিতে পারেন। দুই জাতের দুই জোড়া কবুতর, দোনো জোড়ারই সেম বয়স। ভাই স্ট্রবেরি বারহমার বাচ্চাগুলো কত রাখবেন?
এই দুটো একদম 2500 টাকা, আর ডেনিসের বাচ্চাদের একদম 1500 টাকা,
একদম পড়বে 2500 টাকা। ড্যানিশের বাচ্চা দুইটা পড়বে একদম 1500 টাকা।
1500 টাকা,
2500, 1500, 4000 টাকা।
4000 টাকা।
কোনো ভাই বন্ধু যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য কিছুটা কম রাখবেন না ভাইয়া?
অবশ্যই তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে মাত্র 3500 টাকা নিতে পারবো নাকি?
জি জি, দুই পেয়ার একসাথে নিতে হইব,
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3500।
আর ভেঙে ভেঙে নিলে কিন্তু ওই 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 রেডি।
কোয়ালিটি দেখবেন কবুতরের। দর্শক আমরা ইয়েলো কালারের এক জোড়া বারোমা দেখাচ্ছি নাকি ভাই?
জি, আমেরিকান বারোমা।
বারোমা, এটারও গিয়ার মাশাআল্লাহ লাল টকটকা। ডান পাশে নর, বাম পাশে মাদি, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ।
আর ডান পাশেটা নর, বামেরটা মাদি। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা ভাই।
দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই দামাদামি নেই, একদম ফিক্স করে 2500 টাকা, ফিক্স 2500 টাকা।
একদম ফাইনাল পড়বো ভাই 2500 টাকা।
জি, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল ভাই, একদম 2500 টাকা। মাশাআল্লাহ ভাই, কি দিতেছেন ভাই?
ভাই আপনি তো বহুত ভিডিও করছেন, এই অ্যান্ডোলিজিয়ান ধামাসিনের ভিডিও কোনো সময় করছেন?
জি জি ভাই, না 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 ভাই।
কারো খামারে দেখছেন? এই এক জোড়াই ধামাসিন বাংলাদেশে আসে, আমি আর কারোর ভিডিও দেখিও না, কারোর খামারও পাই নাই।
আচ্ছা,
তবে এটা বাইরের রিং, অরিজিনাল ইনপুটের কবুতর।
ইম্পোর্টেড কবুতর না?
এটা 21-এর রিং করানো রিং, একটা ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
21 সালের ইম্পোর্টেড নাকি? আচ্ছা আচ্ছা।
কেন আমি কবুতর জোড়া বাচ্চা সহ কিনে আনছিলাম।
পায়ে তো বিডি রিং পরানো ভাই, বিডি রিং পরা, 21 সালের বিডি রিং নাকি?
হ্যাঁ, বিডি রিং করানো ভাই।
আচ্ছা
কবুতর এটা একেবারে নর্মাল 100% এবং ডিম বাচ্চাও একেবারে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা। তো এই আলোচনা সাপেক্ষে না, খুব সুন্দর ইউনিক একটা কালেকশন দর্শক দেখেন, খুব সুন্দর একটা জোড়া।
যদি কেউ নেয় এটা আলোচনা সাপেক্ষে ভাই। জি,
সামনেরটা মাদি ভাই না, পিছনেরটা হচ্ছে নর।
এটা সামনেটা মাদি, পিছনেটা নর।
কালারটা দেখেন চমৎকার কালার। আবারও বলেন নামটা হলো কি?
অ্যান্ডালুজিয়ান দামাসিন।
দামাসিন।
জি, ডিম পাড়ো ভাই, এই ডিম আইসি গেছে আমাদের পেটে।
দামাসিন কবুতর, ইউনিক কালারের এক জোড়া, ইউনিক কালারের এক জোড়া দামাসিন কবুতর। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই দামাসিনটা সংগ্রহ করে নেবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর এক জোড়া আমরা জ্যাকোবিন কবুতর দেখতেছি রেড কালারের ভিতরে, অস্থির সুন্দর, দেখতে পারতেছেন।
রেড কালার
বয়সটা কেমন চলতেছে ভাই?
রানিং ভাই।
রানিং পেয়ার।
জি,
দেখেন চেহারা দেখা যাচ্ছে না ফুডের কারণে, মানে ফেদারগুলোর কারণে। একটু নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে যেটা এখন ধরে ছাড়লাম আমি, এটা নর না, আর ডান পাশেরটা হচ্ছে বাম পাশেরটা হচ্ছে মাদি।
ওটা নর। জি, আর মাদি
কেমনে কি ভাই জোড়াটা?
ভাই দাম দেবে না, একদম মাত্র 3000, 3000।
একদম থাকে মাত্র 3000 টাকা ফাইনাল ভাই।
আরও 200 কম, আরও 100 কম।
2800, 2700 না, এটা কি শেষ?
জি, এটাই শেষ, 2700।
একদম 2700 টাকা।
জি
সাইজ গাটাও আপনাদের সামনে আছে, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন।
ভাই, কোনো মিস মার্কিং নাই ভাই।
জি ঘুরে গেড়া এই জন্যই দেখানোর চেষ্টা করলাম। দেখেন
হ্যাঁ, হিল ব্যাগ।
ফিলব্যাক, ফিলব্যাক কবুতর দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। কেমনে কি ভাই, বয়স কেমন চলতেছে?
এটা হলো আপনার নিউ অর্ডার হয়েছে ভাই।
নিউ অ্যাডাল্ট।
জি, এই ডানেরটা নর, বামেরটা মাদি।
নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া? ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। দর্শক একটু নাড়াচাড়া দেখাই আপনাদেরকে। চমৎকার একটা জোড়া। এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর।
জি, এটা মাদি।
খুব মানে খুব চঞ্চল, খুবই চঞ্চল একটা জোড়া। এই হচ্ছে নরটা, নরটার ভিতরে আবার রেড কালারের কয়টা ফেদার আছে, খুব ভালো দেখা যাচ্ছে। তো যাই হোক, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম একবার সীমিত প্রাইস, দামাদামি নেই, একদম মাত্র 2200 টাকা।
2200।
জি, আচ্ছা দিলাম যান 200।
সমান সমান দাম জানা ভাই, একদম 2000 টাকা। একদম 2000 টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট জোড়া। তো সমানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি লোটন ভাই, লোটনের বাচ্চা, লোটনের বাচ্চা খুব সুন্দর লাল গিয়ারের দেখতেই পারতেছেন।
জি, একজন লোটনের বেবি এটা। জি,
বাচ্চাগুলো কয় ফেদার বয়স ভাই?
জিরো ফেদারের ভাই,
জিরো ফেদারের বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই?
একদম 1000 টাকা ভাই, 1000।
একদম মাত্র 1000 টাকা।
জি,
মাত্র 1000 টাকা জোড়া এই লোটনগুলো পাচ্ছেন আপনারা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই লোটনগুলো সংগ্রহ করে নেবেন, মাত্র 1000 টাকা। দর্শক সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আপনারা দেখতে পারতেছেন। একটা হলো রেড কালারের ভিতরে শর্ট ফেস, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে জার্মান আউল শার্টিন।
শর্ট পিস জার্মান আউল শার্টিং,
এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
এটা মাদি, এটা নর।
আর এই শর্ট ফেসটা হলো নট.
নর
কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া ধরে লাগলে জোড়া ধরেও নিতে পারবেন।
তার জন্য ভালো লাগে।
ভাইয়ের মোরগের, মুরগির, পাখির ডাকাডাকিতে একদম মুখরিত করে ফেলাইছে পুরা খামার। যাই হোক, সিঙ্গেল শর্ট ফেসটার রডটার দাম কত থাকবে ভাই?
সিঙ্গেল শর্ট পিসের নরের দাম পড়বে 1500, আর এই মাঝের দাম পড়বে একদম 1500।
মাদিরার দামও 1500 দিলেন নাকি ভাই?
জি, যেটাই নেবো 1500 টাকা পিস।
1500 টাকা পিস, যেটাই নেক। ভালো লাগলে দর্শক অবশ্যই ফোন দিবেন, যার যেটা লাগে স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে চমৎকার একজোড়া গোল্লা কবুতর, অনেকে এগুলা রাজগোল্লা বলে থাকেন। দেখেন রেড কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা জোড়া। আর রেড কালারের ভিতরে যেগুলো আছে এগুলো একটু রেট বেশি থাকে,
এগুলো রেট বেশি, এগুলো সর্বনিম্ন মনে করেন 3000, 3500, 4000, 5000 টাকা বিক্রি করে, কিন্তু আমি অত রেট দিই না ভাই।
বিক্রি করে। জি, তো ভাই কিন্তু সীমিত রেটে দিয়ে থাকে, সব সময় সীমিত রেট, একদম সীমিত রেটে সবসময় থাকে। বয়সটা কেমন চলতেছিল ভাই?
ভাই রানিং কবুতর মাত্র 1500 টাকা একদম।
রানিং। দামটা ছোটো করে দেন তো ভাই। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একদম থাকবে।
জি
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার গোল্লার জোড়াটার জন্য। অনেকে এটা রাজগোল্লা বলে থাকে। কি দেখতেছেন ভাই?
ভাই, এইগুলো এক জোড়া মনে করেন পাকিস্তানের সিরাজি।
পাকিস্তানি সিরাজি কবুতর, মানে এটার আবার একটু ডাইস আলাদা।
জি, এটা এই পাকিস্তানের সিরাজি কালো পুরা বডি সাদা থাকে,
এটা হলো মাথা থেকে গার পর্যন্ত থাকে কালো, পুরা বডি সাদা। আমরা এগুলা যারা পাকিস্তানি কবুতরের ভিডিও, শর্ট ভিডিও যারা দেখি তারা এগুলা দেখা যায়।
দেখা যায়।
এমনিতে অনেকে ভাববো যে এগুলা হয়তো বা ফাটা ফোটা কিছু কবুতর, কিন্তু ওয়ান সাইড লাহোরি হয় বিভিন্ন, মানে এগুলা পাকিস্তানের ভিতর বিভিন্ন ব্রিড আছে।
না না, এই পাকিস্তানে আপনি ইউটিউবে সার্চ দেন
যাই হোক, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, বয়স এটা নিউ অ্যাডাল 10 পর ক্লিয়ার হয়েছে, ফার্স্ট টাইম নিয়ে বাচ্চা করবে।
নিউ অ্যাডাল, 10 ফেদার কমপ্লিট হয়েছে, ইয়াং একটা পেয়ার, নর্মাদি কনফার্ম ভাইয়া।
হ্যাঁ, নর্মালি কনফার্ম, একদম মাত্র 1500 টাকা।
দাম চাচ্ছেন কেমনে কি ভাই? একদম থাকে মাত্র 1500 টাকা।
1500।
একটু নাড়ায় দেখাই আপনাদেরকে, খুবই চঞ্চল দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে। এটা মাদিটা মনে হয় না ভাই?
ওইটা হলো আপনার মাঝে, আর এটা নয়,
এটা হচ্ছে মাদিটা, এই যে সামনে হচ্ছে ফিমেল, পিছনে হচ্ছে মেল। ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম 1500 টাকা। অসাধারণ সুন্দর আমরা এক জোড়া দেশি গোল্লা কবুতর, অনেকে রাজগোল্লা বলে থাকেন, এই সেই রাজগোল্লা দেখতে পারতেছেন এখন আপনারা, মিলি কালার।
এটা হলো সুপার মিলি কালার।
হ্যাঁ, এই যে same to same, হ্যাঁ দেখেন size, get up, colour quality মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া।
তা দোনোটা চুইটাল, দোনোটা same to same. এই যে হ্যাঁ,
ভাই কেমনে কি জোড়াটা?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে না? আচ্ছা, ডিম বাচ্চা করা তো ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রকিং
ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। সম্মানিত দর্শকদের পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। কালারটা দেখেন মাশাআল্লাহ, দেশি কবুতর হইলেও কালার কিন্তু খুব সুন্দর একটা কালার। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন এই চমৎকার জোড়াটা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া চমৎকার রাসগোল্লা গোল্লা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পারতেছেন চুইটাল যেটা, এটা হলো নটটা নাকি ভাই?
এটা নর, না এটা মাদি।
চুইটালটা নর, নাইরাটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই,
রানিং কবুতর না? আচ্ছা আচ্ছা, দামটা কেমনে কি থাকবো ভাই?
একটা সীমিত রেট, মাত্র একদম দাম দেবেন আমার 1300 টাকা।
একদম থাকবে ফাইনাল মাত্র 1300 টাকা।
1300।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই প্রাইসে এই সমস্ত কবুতর কেউ সেল করে না, বুঝছেন?
জি,
সর্বনিম্ন এগুলো রেট দেয় 2500 3000 টাকা।
মাত্র 1300 টাকা এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
জি, একদম 1300।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন, মাত্র 1300 টাকা। সুন্দর দেশি আরও এক জোড়া গোল্লা কবুতর, যেটা কিনা রাজগোল্লা বলে। দেখেন এটা কালারটা আবার দেখেন, আকাশি, আকাশি কালার বলে।
এটা হলো আকাশি কালার,
হ্যাঁ দেখেন চুইটাল এবং দেখতে সুন্দর। নর ডান পাশে না বাম পাশে নর, বাম পাশে, ডান পাশে হচ্ছে মাদি, তাই না ভাই?
বাম পাশে এটা না। জি,
কেমনে কি জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম দেবেন একদম 2200 টাকা,
একদম ফাইনাল থাকবো ভাই 2000 লাস্ট প্রাইস, একদম ফাইনাল 2000 টাকা হলে দর্শক নিতে পারবেন আপনারা।
2000 টাকা, একদম 2000। এইগুলো 3000 4000 নিচে কেউ মনে করেন দেবো না, আজকে দিয়ে দিলাম একদম 2000 টাকা।
আচ্ছা, একদম 2000 টাকা। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা চমৎকার এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে। কোয়ালিটি কালার দেখেন দর্শক, ককার ডাক শুনতেছেন আপনারা। এখানে অ্যান্ডালুজিয়ান এবং হোমোজিনিয়াস কালারের ভিতরে একজোড়া ককা। তবে অ্যান্ডালুজিয়ান ককাটা কিন্তু ভাইয়ের কাছে দেখলাম, অ্যান্ডালুজিয়ান হোমোজিনিয়াস কালারের ভিতরে প্রচণ্ড ডাকাডাকি করে, প্রচণ্ড অস্থির ডাকাডাকি করে একটা জোড়া। ভালো লাগলে আপনার এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। এর মাস্টার পেয়ার, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া, চমৎকার।
জি, মাস্টার পেয়ার ভাই।
তো জোড়াটা কেমনে কি থাকবো ভাই?
ভাই জোড়াটা আছে না একদম ফিক্স করে 3000 টাকা।
একদম ফাইনাল করব, খালি মাদির দাম।
ভাই আমি খালি মাদির দাম চাইছি, নর তো ফ্রি, ওই নরের মাদির দাম আছে 3-4 হাজার টাকা। অ্যান্ড্রয়েড
অ্যান্ডালুজিয়ান মাদি, অ্যান্ডালুজিয়ান তো ককা আমরা দেখি না।
দেখেন আর কারো কাছে নাইও।
জি জি,
আচ্ছা,
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার ডাকাডাকি করে সারা ভিডিওতে যে ককার ডাক শুনছেন আপনারা।
এই জোড়াটা।
মাশাআল্লাহ, বাচ্চা দুইটাই তো মনে হয় না, দুইটাই বাচ্চাই আছে।
দুটাই বাচ্চা না, হাঁড়ি টান দিয়ে দেখা দেন
আর এই দুইটা বাচ্চারই কিন্তু খাওয়াইতেছিল, যে ক্যামেরা দেখা খাওয়ান বন্ধ। একটু দর্শকদের দেখাই, দেখেন বাচ্চা দুইটাই আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা বেবি। ভাই এই আর্ট এঞ্জেল যেটা, এটা হচ্ছে নটটা, তাই না?
ভাই। এটা নর, আর শালিক অরিজিনাল শালিকটা হলো মাদি।
ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলটা হচ্ছে নর, আর এই হচ্ছে শালিক ককা পাশে, এই হলো শালিক ককার মাদি, এবং এই হচ্ছে আর্ট এঞ্জেলের নর।
জি
এই দিয়া ভাই জোড়া লাগাইছে। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে নিতে পারেন এই জোড়াটা। কেমনে কি ভাই?
ভাই, এটার বাচ্চা কিন্তু দোনোটাই ওই শালিক কোকাই হয়, নরের মতোই আসে।
শালিক ককা হয়।
কেন এর আগে বা দুটা বাচ্চা ছিল সেম একেবারে আট এঞ্জেল।
আচ্ছা আচ্ছা,
এবারও আশা করি ওই নরের মতনই হয় বাচ্চা। এইভাবে যদি কেউ নেয়, ওই মাদিরা অরিজিনাল বাসিরাজ কিন্তু শালিকের।
হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
দামা দেবেন এই বাচ্চা সহ একদম 2500 টাকা, এইটাই ফাইনাল।
2500 টাকা ফাইনাল। একদম 2500 টাকা হলে আপনারা জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কি দেখাইতেছি ভাই?
ভাই এটা হলো আপনার একটা গোল্লা, যেটা মিলিটা, এটা হলো মাদি।
চমৎকার কালারটা খুব সুন্দর ভাই। মিলিটা হলো মাদি, আর ব্লু যেটা এটা হচ্ছে নর।
জি, ব্লুটা হলো নর।
ব্লুটা হচ্ছে নর, হ্যাঁ।
কবুতর দুটো একবারে দেখার মতন ভাই। কবুতর যদি কেউ যদি গোল্লা কবুতর ফালতে হয়, এই সময় কবুতর ছাড়িয়ে ফেললে বাড়ির একেবারে সুন্দর তো মানা যাবে।
আর এই যে মিলি যেটা, এটা হচ্ছে মাদি। খুব সুন্দর কালার দুইটা মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সড়ো, রানিং কবুতর, তাই তো ভাই?
জি জি, রানিং দুটোটাই রানিং ভাই।
দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
জোড়া ধরে নিলে একদম পিস পড়বে 2000 টাকা, ভেঙে ভেঙে নিলে 1000 টাকা পিস।
1000 টাকা পিস পড়বো, হ্যাঁ।
জি, 2000, মানে যেমনি নিব সেভাবে দেবো।
আর জোড়া ধরে নিলে 2000 টাকা, মানে যেভাবেই নেক 2000 টাকা জোড়া।
জি
আর ভাঙা নিলেও 1000 টাকা নিতে পারবেন, কারণ যদি কারণ নর লাগে নর, মাদি লাগলে মাদি নিতে পারবো, নাকি ভাই?
ভাই, নটা দেখেন কি সুন্দর ফ্রেশ, কোনো জায়গায় একটা কাটা ফাটা নেই।
ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা সিঙ্গেল এক পিস স্ট্রবেরি হোমা,
স্ট্রবেরি 12 মা, এটা হলো ফিমেল মাদি,
এটা হলো ফিমেল মাদি। এটা কয় ফেদার বয়স?
Semi adult.
Semi adult, কনফার্ম একটা মাদি, তাই তো ভাই?
জি জি, কনফার্ম মাদি ভাই,
কনফার্ম একটা মাদি, যদি কারো লাগে এই ইয়াং মাদিরা নিতে পারেন। আল্লাহর রহমতে গিয়ার তো কিছু বলার নাই, দেখতে পারতেছেন টকটকা লাল গিয়ার। দীর্ঘদিন ডিম বাচ্চাও নিতে পারবেন আপনারা এই সিঙ্গেল মাদিরা থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
একদম দামা দেবেন না 1500 টাকা।
একদম 1500 টাকা না? আর এত ডাকাডাকিতে মানে অস্থির, এত ডাকাডাকি কেমনে করে? হ্যাঁ, ককার ডাক শুনেন দর্শকরা আমার, দেখেন কি চমৎকার ডাকাডাকি করতেছে। চুইটাল একটা পেয়ার, নর ডাকতেছে, মাদি আছে পাশে।
জি,
খুবই সুন্দর একটা জোড়া, থামাথামি নেই।
প্রচুর টাকা টাকা ভাই। এটা হলো আপনার ব্লু চেকার
আচ্ছা, কেমনে কি ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা দামা দেবেন একদম ফিক্স পড়বে 3500 টাকা, 3500 টাকা ভাই।
একদম ফাইনাল করবো 3500 টাকা। দেখেন লাইট ক্যামেরা কোনো কিছুতেই ভয় পাচ্ছে না।
যত আনকমন কালারের ককা দেখবেন আমার খামারে।
চমৎকার একটা জোড়া, মাত্র 3500।
জি
স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুইটা মাদি দেখাচ্ছি। হ্যাঁ, রাসগোল্লার মাদি একুরেট মার্কিং দেখতেই পারতেছেন, খুব চমৎকার।
জি, রাসগোল্লার মাদি
এই একটা আর একটা খুব ছটফট করতেছে পাশে, মানে ওরা দেখাইতেই দেয় না। তো এই হচ্ছে আর একটা মাদি। যদি কারো এই মাদিগুলা লাগে, মাদিগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। তো মাদিগুলা কেমনে কি ভাই, রানিং তো না?
1000, হ্যাঁ রানিং মাদি 1000 টাকা পিস এক।
1000 টাকা পিস, মাত্র 1000 টাকা পিস থাকবো এই রানিং মাদিগুলা।
জি,
যদি কারো পছন্দ ভালো লাগে এই মাদিগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন এই মাদি মাত্র 1000 টাকা পিস আপনারা পাচ্ছেন বাইরের কাছ থেকে। সম্মানিত দর্শক, এখানে বেশ কিছু কবুতর আপনারা দেখতে পারতেছেন। এখানে আছে কালারিং গোল্লা, অনেকে রাজগোল্লা বলে, দেশি গোল্লা কবুতর আছে। সিঙ্গেল সিঙ্গেল বেশ কিছু কবুতর আছে, সিঙ্গেল সিঙ্গেল কিছু মাদিও আছে এখানে।
সিঙ্গেল মাদির সংখ্যা বেশি এখানে।
মাদির সংখ্যাই বেশি আছে। যদি কারো এই চমৎকার কবুতরগুলার থেকে কোনো কবুতর পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে আপনাদের পছন্দের সিঙ্গেল যে কোনো কবুতর সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই আমি বলে দিই কোনটা কি।
আর বাইরের এই দোকানের ভিতরে হলো মোরগ, মুরগি, পাখি সব কিছু আছে। তো সবগুলোই মোটামুটি ডাকাডাকি করতেছে, এই জন্য একটু আওয়াজটা বেশি পাচ্ছেন আপনারা হয়তোবা।
ওই ভাই ওই যে মুখিটা, ওটা সিঙ্গেল মাদি, ওটার দাম পড়বে একদম হইলো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সাদাটা হইলো আপনার কাকজির মাদি, ওটার দাম পড়বে একদম 600 টাকা।
আচ্ছা আচ্ছা
আর ওই যে আপনার সুয়াচন্দন এই যে উপরে, এটা হইলো নর, এর দাম পড়বে 500 টাকা।
ভাই, এখানে অনেক কবুতর আছে, অনেক কবুতর আছে, এগুলোর দাম একটা একটা করে বললে অনেক সময় লাগবে।
শাড়ি, হ্যাঁ
যদি কারো কোনোটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন এবং বাইরে ভিডিওটা দেখে বলবেন যে কোন নর লাগবে কোন মাদি লাগবে, নাকি?
জি
ইনশাল্লাহ। রেড কালারের চমৎকার এক পেয়ার মুখী কবুতর দর্শক আপনারা দেখতেছেন, পাখির খাঁচায় রাখছে ভাই, খাঁচার অভাব, পাখির খাঁচাতে জোড়াটা রাখা হয়েছে। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি রানিং।
ছোট করে দাম চাইবেন ভাই?
ভাই দাম দেবেন একদম 1500, 1500
একদম ফাইনাল পড়বো ভাই 1500 টাকা। একদম লাল টকটক এক জোড়া মুখী কবুতর দর্শক দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফাইনাল 1500 টাকা একদম থাকবো।
একদম। ভাই
ককাটেল পাখি দেখতেছি,
জি, ককাটাল পাখি, এটা হলো আপনার লোটে না।
লোটানো না?
জি হ্যাঁ রানিং, বর্তমান সব থেকে এই কালারের পাখির ডিমান্ড বেশি।
আচ্ছা, এটা রানিং নাকি? আচ্ছা আচ্ছা, ইয়েলো কালারের ককাটেল লোটানো না?
জি
আচ্ছা, এই যে নিচে নামছে একটা দেখতে পারতেছেন, আবার ভাই উপরে উঠতেছে। আচ্ছা, তো জোড়াটা দাম কেমনে কি ভাই?
ভাই এই জোড়ার দাম দেবেন একদম 5500 টাকা ফিক্সড প্রাইস, 5500।
একদম থাকবে 5500 টাকা।
যেটা ডাইনিংটা ওটা হলো আপনার মেল,
এই যে উপরে যেটা আছে মেল,
মেল। আর এই যে এখন যেটা বামে গেল এটা হলো ফিমেল।
জি আচ্ছা, মেল ফিমেল আমি আর বুঝি না, পাখি একটু কম বুঝি। দেখেন ভাই বলে দিলে, যদি কারো পছন্দ ভালো লাগে এই পাখির জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
ভাই রানিং কই ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পাখি।
মাশাআল্লাহ, আরও এক জোড়া আমরা পাখি আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার ঠোঁটগুলা দেখেন, একদম লাল ঠোঁট, শরীরের ভিতরে বেশ কয়েকটা রং কালার আছে। এগুলা কি পাখি বলে ভাই? আমি তো নাম জানি না।
ভাই পাখিটার নামও আমিও জানিনি, কিন্তু এটার নাম আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
যে চিনে হে নিব, আর যে চিনব না সে তো নিব না। বুঝছেন? এগুলো দামি পাখি, খুব সুন্দর লাগে পাখিগুলো দেখতে।
মানে অস্থির অস্থির ওরাওরি করতেছে। আচ্ছা, তো চমৎকার একজোড়া পাখি দেখতেছি, নাম জানি না,
লং টেল না কি যেন একটা নাম, এটা আমার যাচ্ছে কিনে আনছে আমার কইছে।
মানে একদম হাতে আর্ট করার মতো। যাই হোক, দাম চাচ্ছেন কত ভাই পাখিগুলা?
ভাই এই দাম দামে না, ফিসটা একদম পুরো 2500 টাকা ভাই।
2500 টাকা।
এগুলা আমি বাজারের দিকে 3000 3500 টাকার মধ্যে দাম চাই বিক্রি হয়।
আচ্ছা, তাহলে 2500 টাকা ফাইনাল একদম নাকি?
হ্যাঁ ফাইনাল একদম 2500 টাকা।
ভালো লাগলে দর্শক এই পাখিগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার একজোড়া পাখি। সম্মানিত দর্শক, ঘুঘু পাখি দেখতেছেন, খুব সুন্দর সুন্দর ঘুঘু পাখি আছে ভাইয়ের কাছে। আমরা দেখাবো প্রথমে একটা জোড়া দেখতেছেন, এর আবার কালারটা কিন্তু খুব সুন্দর,
এটা হলো ক্লাসিক্যাল অ্যালমন্ড,
ক্লাসিক্যাল অ্যালমন্ড না পায়ে আবার একটা রিং আছে ভাই। এটা নর না মাদিটা তা জানি না, এটা নরটা না?
এটা নর, যেটা ডাকতেছিল আপনি।
আচ্ছা, এই হচ্ছে মাদিরা নাকি? এটি রানিং তো ভাই?
হ্যাঁ রানিং ভাই।
কত চাচ্ছেন এইগুলার জোড়া ভাই?
এটা জোড়া 1500 টাকা জোড়া ভাই,
এই ঘুঘুগুলা 1500 টাকা জোড়া থাকবে। আর নাম হচ্ছে ক্লাসিক্যাল।
সব রানিং ভাই। জি
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্রিন্ট, বিশেষ করে এই যে আমরা কবুতরের যে স্পেঞ্জেল কালার বলি, রেড স্পেঞ্জেল বলি, সেম আর কি, ওইরকমই।
হ্যাঁ ওই রকমই কালার এগুলো,
জি, তো কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পাখিগুলা সংগ্রহ করেন, ঘুঘু পাখিগুলা সংগ্রহ করে নেবেন। এটারও আরও কিছু কবুতর আছে, আমরা একটু দেখাই ভাইয়া, ঘুঘু পাখি আছে দেখাই। সেম আরও একটা জোড়া আছে পাশের খাঁচাতে, আবার এগুলা কিন্তু মাথায় আবার রং দেওয়া আছে, মানে চিহ্ন দেওয়া, চিহ্ন করা আছে।
চিহ্ন করা। হ্যাঁ মানে এরকম কালার ছিল আমার 3 জোড়া তো
হ্যাঁ, তো চিহ্ন দেওয়া আছে। এগুলার বয়স কেমন?
সেম বয়স, সব রানিং, এটা সব একই দাম ভাই।
সেম বয়স। দাম কেমন থাকবো? একই দাম থাকবো না? আচ্ছা, তো আমরা ডায়মন্ড ড্রাফ না ভাই?
জি ডায়মন্ড
ডায়মন্ড ড্রাফ খুব সুন্দর কালার, উপরে একটা আছে আর এই যে নিচে একটা আছে, উড়াউড়ি করতেছে। পৃথিবীর সবচেয়ে ছোট ঘুঘু পাখি যেগুলারে বলে। ভালো লাগলে আপনারা এই চমৎকার ঘুঘু পাখিগুলো সংগ্রহ করে নিতে পারেন। কেমনে কি ভাই দাম?
1500 টাকা জোড়া এগুলো ভাই।
একদম থাকবে 1500 টাকা জোড়া। ভালো লাগলে সম্মানিত দর্শক যোগাযোগ করবেন এই চমৎকার পাখিগুলোর জন্য, 1500 টাকা জোড়া থাকবে। দুইটার একসাথে দেখানো খুব কষ্ট। পাখির ভিতরে আরো একটা জোড়া আছে এখানে, এখানে যে দুইটা আছে দুইটাই হচ্ছে ফিমেল না?
জি ফিমেল।
দুইটাই ফিমেল, এগুলো আবার মালা আছে। আচ্ছা, তো এগুলো দুইটা হলো মাদি, যদি কারো লাগে কবুতরের মতন এগুলো নরমাদি। তো যদি কারো মাদিগুলো লাগে নিতে পারেন নাকি ফিমেলগুলো লাগলে নিতে পারেন।
জি
কেমনে কি এগুলা?
এগুলো 500 টাকা পিস যে মাদি।
এভারেজ 500 টাকা পিস থাকবো যেই মাদিরাই নেক নাকি?
জি
ভালো লাগলে আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে আছে এক জোড়া ঘুঘু পাখি, এটাও আবার গলা সুন্দর মালা আছে। এটা কি জোড়া নাকি ভাই?
এটাও জোড়া, এটা হলো আপনি ঘিয়া কালার, যেটা সচরাচর পাওয়া যায় বেশি।
এটা ঘিয়া কালার না? এটা বেশি পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা, তো কেমনে কি থাকবো ভাই? এটা হলো একটা, আর এই যে পাশে একটা উপরে আছে, উপরেটা হলো মেল না?
ওই নিচেরটা ফিমেল, উপরটা মেল। মেলটা একটু সাইজ বড় হয় আর ফিমেলটা একটু সাইজ ছোটো হয়।
আচ্ছা, একটু নামায় দেখাইতাম। হ্যাঁ, এই যে আবার নামতে চায় না।
এটা হাঁড়ি দিলে ডিম পারবো।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দাম চাচ্ছেন কত?
ভাই দাম একদম ৮০০ টাকা।
৮০০ টাকা। জোড়া থাকবে ৮০০ টাকা একদম।